দেখুন এই ডালটা কেটে দেওয়া হয়েছে, কেটে দেওয়ার পরে নতুন মুকুল এসে শুধু আম আর আম। তো এইদিকে যে বাড়ির কাছে এত জমি, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। যারই হোক না কেন আমি প্রকৃতি অনুভব করি। সাম্যর বিস্কুট খেলার ট্রেনিং হচ্ছে। আমার শ্বশুরের আম গাছ, কত আম এসেছে আর অনেক ঝরে পড়ে যায়। এদিকে মাটিতে রস কম, এটা হচ্ছে জমির সাথে রাস্তা, তো সেখানে গাছ আছে, এই কারণে এত আম আর ঝরে পড়ে যায়। আরো গাছ আছে, এদিকে আসুন। আর এই যে এখানে কিন্তু তিল লাগানো আছে, দেখুন এই জমিটাতে তিল লাগানো আছে। এই গাছগুলো আমার কাকা শ্বশুরের, এবার খুব একটা আম আসেনি, অল্প অল্প আছে। এই গাছের আমগুলো কিন্তু খুব ভালো খেতে, খুব একটা আম আসেনি, দু একটা দু একটা ওই উপরে ছাড়া ছাড়া আছে। আর এই যে এই পাশে আরো একটা গাছ, এই গাছের আম খেতে খুব ভালো, যেমন মিষ্টি তেমন মানে আটি নেই, একদম ছোট্ট একটা আটি। আর আমগুলো খেতে খুব মিষ্টি, একদম মনে হয় বেলের শরবত খাচ্ছি, এরকম আমের ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। এগুলো অনেক ঝরে পড়ে যায়, আসলে রাস্তার সাথে গাছ তো জল দেওয়ার খুব একটা সুযোগ হয় না, এ কারণে এই অবস্থা। আমরা আম কুড়াচ্ছি, সাম্য আমি। দেখুন এই ডালটা কেটে দেওয়া হয়েছে, কেটে দেওয়ার পরে নতুন মুকুল এসে শুধু আম আর আম, দু একটা পাতা দেখা যাচ্ছে আর বাদ বাকি সব আম। এতগুলো আম এখানে, কিন্তু রাস্তার সাথে গাছ, জানি না কতদূর থাকবে, পাকানো খুব মুশকিল। এগুলো কিন্তু খুব একটা দেখা যায় না। কিছুদিন আগে আমি একটা লাউ গাছ দেখেছিলাম এরকম, যে গোড়ায় অনেকগুলো লাউ, তিরিশ চল্লিশটা নাকি লাউ এরকম বলছিল। তো আমাদের এখানে অনেকগুলো আম আছে। বাবু দেখছো, এই যে দেখো কাঁচা ডালে আম।
দেখছি তো, দেখছি।
তাই আপনাদেরকে আরো একটা মজার জিনিস দেখাবো, দেখুন এই যে আমি তো অনেক টাইম ফুল লাগাই, তো কিছু কিছু টাইম ফুল আছে এরকম পাতা দেখতে, ফুলগুলো হলুদ লাল হয়, এগুলো অনেক ছোট ছোট ফুল, কিন্তু দেখুন এখানে কত হয়েছে। এই গাছগুলোর নাম আমি জানি না, শাক হিসাবে হয়তো বা খাওয়া যায়, ছোটবেলায় শুনেছিলাম। আর এই যে ফুলগুলো দেখুন একদম মানে টাইম ফুলের মতো, কিন্তু আকৃতিতে ছোট, মানে অনেক, এই জায়গাটা ধরা অনেক, মনে হচ্ছে না যে নষ্ট করি। দেখুন মানে কত সুন্দর না দেখতে। কিন্তু আমি আর এবার বাড়ি নিয়ে লাগাবো না, কারণ যেহেতু আমি থাকি না, শুধু শুধু বাড়তি গাছ রেখে যত্ন করার অভাব, সবারই কাজের প্রচুর চাপ। কৃষিকাজ করলে না সত্যি এই শৌখিন কাজগুলো করার খুব একটা সুযোগ হয় না, আমি বুঝতে পারি।
এটা খাওয়া যায়, আমার কি খাওয়া যাবে না?
হ্যাঁ বাবা খাওয়া যাবে।
আমরা এসেছিলাম আম কুড়াতে, আমি আর সাম্য এই কাঁচা আমগুলো কুড়িয়ে নিচ্ছি, দেখি কিভাবে খাবো। অল্প কিছু কুড়ালাম, আরও আছে কিন্তু খুব একটা বড় হয়নি। আপনাদেরকে আরও একটি জমি দেখাই, আমাদের না পাশে। তো ওখানে বেশ ভালো তিলের গাছ হয়েছে, দেখুন কেমন হয়। আমাদেরটা নতুন ছাড়া ছাড়া আছে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে জমিতে গাছপালাগুলো একটু মানে ফাঁকা, সেই ফসল কিন্তু ভালো হয়। এই আমার শ্বশুর মাঝে মাঝে কালো জিরা, ধনিয়া এগুলো লাগাই, তো অল্প অল্প করে লাগায়, দেখতে বেশ ভালো হয়। সবার থেকে তারটা দেখতে বেশি ভালো লাগে। আর আমাদের কম লাগানো হয়, নিজেদের বছরকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই। তো গাছটা দেখুন কতটা মোটা হয়ে উঠে যাচ্ছে, মানে ফাঁকা জায়গা। হুম, সাম্য বড় বড় আম দেখাচ্ছে, ও তো আম দেখে ভীষণ খুশি। ওই গাছটাতে যে এত পরিমাণে আম, কিন্তু অনেক ঝরে পড়ে যায় আমগুলো, কিন্তু অনেক বড় বড় হয়। গাছ নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম, দেখুন গোড়া থেকে কত মোটা হয়ে উঠেছে গাছটা, কিন্তু খুব ভালো হবে। আসলে মাঠের মধ্যে ফাঁকা জায়গা, আর যেহেতু এই ফসলের জন্য জল দেওয়া হয়, তো ওর যেটা প্রয়োজন ও হয়তো তার থেকে বেশি জল পেয়ে যায়, এই জন্য এরকম মোটা। এই যে একটা তিলের ক্ষেত, তো এই ক্ষেতটা অনেক বড়, অনেক দূর চলে গিয়েছে, দেখুন ওই দিক পর্যন্ত। তো এখানে বেশ ভালো গাছ হয়েছে, কিন্তু আমার একটু আফসোস হচ্ছে যখন তিলের ফুল ফুটবে তখন হয়তো এখানে থাকা হবে না। আমার কিন্তু এসব দেখতে খুব ভালো লাগে, সত্যি বলছি। মানে আমাদের বাড়ি কিছুটা মানে শহরের মতো পরিবেশ, ওখানে এত গাছপালা বা জায়গা জমি এরকম নাই। ওই আমরা একটু শখ করে গাছপালা লাগাই, আর ফলের গাছই বেশি থাকে। তো এইদিকে যে বাড়ির কাছে এত জমি, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। যারই হোক না কেন আমি প্রকৃতি অনুভব করি, আর দেখতে তো অবশ্যই ভালো লাগে। আর একটু দূরে দেখবেন পেঁয়াজ উঠাচ্ছে অনেকে, ওই যে বস্তা সারি সারি সাদা বকের মতো বস্তা দাঁড়িয়ে আছে। মাঠে খাবার নিয়ে যাওয়া হচ্ছে। এই রোদের মধ্যে কাজ করে সবাই, করতেই হয়, কৃষিকাজ করা অনেক কষ্ট, সব কাজই কষ্ট, কোনোটাই সহজ না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রাম দেখতে আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন, আর কাদের বাড়িতে এরকম কৃষিকাজ আছে এগুলো কাদের ভালো লাগে সেটাও জানাবেন। আমি যতটুকুই পারি না কেন আমার ভালো লাগে।
হাত লাগছিল না।
হুম, আবার
কিচ্ছু নেই।
লাফ দিয়ে।
লাফ দাও।
উঠতে জন্যই দেখতাম। এই যে
লাফ দিয়ে হাত ফোকাস করো, হাত ঠিক করো।
পুরোটাই হয়েছে।
সাম্যর বিস্কুট খেলার ট্রেনিং হচ্ছে। বিস্কুট খেলতে গেলে তো ওকে বিস্কুট নিতে হবে, দেখি ও আম নিতে পারে নাকি। লাফ দিয়ে করো, লাফ দাও। এই আস্তে আস্তে দূরে যাও, দূরে যাও।